Good morning friends, welcome back to my channel lifestylewithsipra ব্লগে অনেক অনেক ভালোবাসা। উঠেছি অনেক সকালে, উঠেই পর আর ভিডিও শেয়ার করা হয়নি, মানে কোনো কিছুই শেয়ার করা হয়নি তোমাদের সাথে একবার। মানে কী বলো তো, সোনাই স্কুল থাকলে না খুব তাড়া হয়। আর ভাতটা বাইরে কাটে বসানো হয়েছিল, ভাতটা হয়ে গেছে। আর আমি মাছের ঝোল করছি। সোনাইকে জিজ্ঞেস করলাম কী দিয়ে খাবি, বলে মাছ ভাজা। আর প্রতিদিন সেই সরস্বতী পুজো থেকে সময় মাছ ভাজা আর মাছের টক এই দিয়ে খাওয়া হচ্ছে। দিয়ে বললাম না আজকে মাছ ভাজা খেতে হবে না, আজকে পাতলা করে মাছের ঝোল করে দিই, মাছের ঝোল দিয়ে খা। আর ওই স্কুল যাবে। আর সকাল থেকে এত কুয়াশাটা এমন করেছিল না কি বলবো, মানে দারুণ, মানে কুয়াশা নয় মেঘ, মেঘ মানে মেঘ যেন বৃষ্টি হবে। আর এখন তো শীতটা মনে হয় রাত্রিবেলা তো ঢাকাই দিতে জন্য এত গরম করছে, মনে হয় গরমকাল চলে এসছে, কিন্তু কি জানি আবার বৃষ্টি হলে আবার হয়তো ঠান্ডা পড়বে। আর আমি বাইরে দেখো ভাতটা নামিয়ে রেখেছে, ভাতটা উপর দিয়ে যাচ্ছে, আর সোনাই ওই ঘরে পড়ছে। আর আমি বেগুন, আলু, বিনস আর গাজর ভেজে রাখলাম, আর মাছগুলো ভাজছি, পাতলা করে মাছের ঝোল করবো, আলু ভাতে করবো, বাঁধাকপির তরকারি, আর নিরামিষ টক আছে ওইটা কালকে করা হয়েছে, ওই নিরামিষ টকটা আছে। তারপরে ইয়ে কী বলে, হ্যাঁ, আর বেগুন ভাজবো। তারপর বেগুনটা এখন ভাজবো না, বেগুনটা সে ভাত খাওয়ার সময় ভাজবো, কারণ মা আছে, মায়ের জন্য বেগুন ভাজা, আলু সেদ্ধ, বাঁধাকপি তরকারি, টক এগুলো হবে। তা বেগুনটা এখন ভাজবো না, সে দুপুরে ভাত খাওয়ার সময় তখন বেগুনটা ভাজবো। আর তাহলে চলো দেখি মাছগুলো আমি ভাজতে দিয়ে এসেছি, কী মানে কেমন রয়েছে, পুড়ে গেছে না আছে দেখছি, তাহলে চলো। হ্যাঁ, এই মাছ 4 পিস মাছ ভাজা হবে, এই 4 পিস মাছ আর ভাজা ভাজা মানে 1 পিস ভাজা রাখবো সোনাইয়ের জন্য, 3 পিস ঝোলে দেবো। আর এদিকে এগুলো ভেজে রেখেছি, আর ওখানে অল্প মশলা করে রেখেছি, ওই মশলাতেই হবে। আর বাইরে দেখো রোদ, এই মাত্র রোদ উঠলো, রোদটা বেশি উঠলো, এই মাত্র উঠেছে। সকাল থেকে মনে হয় যেন রোদ উঠবে না, তা দেখো এখন রোদটা ভালোই উঠেছে। তাহলে চলো, আর সোনাই কী করছে দেখি। আর সোনাই পড়ছে, আর ঠাকুরগুলো এখনও ঢাকা খোলা হয়নি, ঠাকুরগুলো ঢাকা খোলা হবে। মা এখনও স্নান করেনি, মা স্নান করবে। আর সোনাই পড়ছে। আর কেউ আওয়াজ দেখছো, শুনতে পাচ্ছ না জানি না কেমন কম আওয়াজ হচ্ছে না, ওইটার জন্য না কোনো দিন আমি ভিডিওতে সামনাসামনি এমনি করে কথা বলতে পারি না, এত আওয়াজ। তাতে এখনও কাঠগোলাটা চলেনি। এই শোরুমে পাশে শোরুম আছে, ওই দেখো দেখতে পাচ্ছ যায় না, ওই যে জানালা রয়েছে না, ওই দেখো জানালা, ওইটা হচ্ছে শোরুম, হিরো হোন্ডা শোরুম। ওই শোরুমে যখন সে ইয়ে করে, কী বলে, গাড়ি সার্ভিসিং করে, যখন গাড়িগুলো ধরে, সে একটা আলাদা আওয়াজ, প্রচুর আওয়াজ। ও আমার রুমে তো ওইদিকে জানালা খুলতেই পারি না, এত আওয়াজ। আর এদিকে কাঠের ওই যে কঁ কঁ শব্দ হচ্ছে, ওটা কাঠ কাটছে, আর ওইদিকে কাঠগুলো আছে, ওইখানে কাঠের মেশিন তো 24 ঘন্টা মেশিনটা চলতে আছে, আলাদা আওয়াজ। এই সাইড আছে রোড, হাই রোড, গাড়ি আওয়াজ, কিছু করার নেই, এরকম করেই করতে হবে। চলো সোনাই পড়ছে, একটু দেখাই তোমাদেরকে। পড়ছে পড়ছে না কি করছে জানি না, কি করছিস?
কোশ্চেন লিখলাম।
লিখছে, পড়ুক
রাজেন্দ্র স্যারের সাইন দেখো।
না, ঠিক আছে। আর এই দেখো আমাদের ঠাকুর এখন ঢাকা আছে, ঢাকা খোলা হয়নি এখনও, সব ঢাকা আছে। আমাদের কি বলতো, আমাদের শিব চতুর্দশী যাবে, উত্থান একাদশী, তখন আমাদের ঠাকুরের গা থেকে ঢাকা সরবে। মানে মাতৃ একাদশীগুলো সবই করে, শয়ন একাদশী, পার্শ্ব একাদশী, তারপর আর কিছু না, শয়ন একাদশী, পার্শ্ব একাদশী, আর ঠিক আছে, আর উত্থান একাদশী, তিনটা অনেক মেন তিনটে। এমনি মা বারো একাদশী করে, কিন্তু এই তিনটা মেন। শয়ন একাদশীতে ঢাকা দেওয়া হয়েছে, ঠাকুর শুয়ে আছে। আর পার্শ্ব একাদশীতে পাশ ফিরবে, আর উত্থান একাদশীতে ঢাকা খুলবে, তখন উঠবে ঠাকুর মানে গোবিন্দ। এখন কিন্তু আমাদের কলমি শাক খাবে না মা, মা তো খায় না, আমরাও খাই না, আগে জানতাম না, আর এখন তো খাই না, মা খায় না, বলে গোবিন্দ নাকি কলমি শাকের উপর শুয়ে থাকে, ওই জন্য কলমি শাক খায় না। তারপরে শয়ন একাদশী মানে উত্থান একাদশী হবে, তারপর মা কলমি শাক খাবে। আজকে সোনাইয়ের একটা বান্ধবী জন্মদিন আছে, সন্ধ্যেবেলা তো ওখানে যেতে হবে, ওই জন্য অল্প ঝোলটা অল্প করলাম, মানে রাতে তো খাবো না, ওদের বাড়িতে খাওয়া দাওয়া আছে, নেমন্তন্ন আছে। আর সন্ধ্যেবেলা যেতে হবে, সন্ধ্যা 7টার সময় সোনাইয়ের টিউশনি, আজকে আর টিউশনি নেই, ওর জন্মদিন আছে, সন্ধ্যেবেলা জন্মদিনে যাওয়া যাবে। তো চলো আমি রান্নাটা তাড়াতাড়ি করি, সোনাইকে আবার রেডি করাতে হবে, কারণ তারপর আবার জল টল সমস্ত কিছু দিতে হবে তো। চলো ভাজা নিবি?
হ্যাঁ, আমি ভাজা নেবো। এইটা ভাজা রাখো।
এইটা
হ্যাঁ,
একটা মাছ পড়ে গেছে, ধর তো।
আমার ওই বোতলটাই কিনে দেবে না?
বেশ গো, বেশ গো,
কবে কিনে দেবে?
একটু ভালো। দাঁড়া, রেডি হয়ে গেছে।
মা, ক্লিপটা আমি এর ভিতরে বসবো?
বলো। হুম হুম, ও রেডি হয়ে গেছে, এবার স্কুল যাবে।
হ্যাঁ,
আমারও না স্কুল যেতে খাওয়া হয়ে গেছে, আর আমার মাছের ঝোলটাও হয়ে গেল।
বাবা সোমা
আর ও স্কুল যাবে, একটুখানি এগিয়ে দিয়ে আসবো, তারপর আমি স্নান টান করবো।
দেখো মা।
গুড ইভিনিং বন্ধুরা। আর তারপর থেকে আর ভিডিও করা হয়নি। এরপর এখন বাজে সন্ধ্যা 7টা। আর এরপর আমরা ওই সোনাই যে বান্ধবীর জন্মদিন আছে তার জন্মদিনে যাব। এরপর রেডি হবো, রেডি হয়ে ওইখানে যাবো। তাহলে চলো এরপর রেডি হয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি। জন্মদিনের পার্টিতে চলে এসেছি দেখো। আর ওই যে barthday গার্ল বসে রয়েছে, ওর পাশে সোনাই বসে আছে। আর পুরো বাড়িটা দেখো বেলুন দিয়ে কেমন সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। আর সবাই চলে এসছে, ওই যে ওর বান্ধবীগুলো চলে এসছে সবাই, আস্তে আস্তে সবাই ঢুকছে।
আর দেখো কেক নিয়ে ঢুকছে, আর কেকটা দেখো কত বড় কেকটা, কেকটা নামিয়েছে। আর বাচ্চাগুলো দেখছো, ওদেরই তো আনন্দ বলো, জন্মদিন বলো বা কোনো কিছু বলো। আর বেলুনগুলো যে এত সুন্দর সাজানো রয়েছে, কত সুন্দর লাগছে বলো তো। বেলুনগুলো ভাবছে এরকম সুন্দর হয়ে কতক্ষণ থাকবো আমি দেওয়ালে, বেশিক্ষণ তো থাকবে না ওরা, কেন যেই কেক কাটা হয়ে যাবে অমনি বেলুনগুলো নিয়ে মারামারি, মানে কে কটা বেলুন নিতে পারে বা একে বেলুনটা দাও এই। আর বাচ্চাদের ওইটাই আনন্দ বলো। দেখবে কোনোখানে বেলুনের গেট থাকুক, কিন্তু যেই কেক কাটা হয়ে যাবে দেখবে প্রত্যেকটি বাচ্চার হাতে একটা করে বেলুন। আর বাচ্চাদের জন্মদিনে এইটা না হলে ভালোও লাগে না বলো। আর এই যে এখনও সবাই আশীর্বাদই করবে, এখনও সবাই আসে নাই, আশীর্বাদ করবে তোকে, এখনও সবাই আসে নাই, আস্তে আস্তে সবাই আসবে।
হ্যাঁ।